আধুনিক প্রযুক্তি আর শিক্ষার অভিনব মেলবন্ধনে শিক্ষা ব্যবস্থায় নতুন দিশা দেখিয়েছেন IEM-UEM গ্রুপের কর্ণধার অধ্যাপক সত্যজিৎ চক্রবর্তী। প্রায় ৩ দশক ধরে একইভাবে লক্ষ লক্ষ ছেলেমেয়ের সাফল্যের নেপথ্যে পাশে থেকেছে খ্যাতনামা এই শিক্ষা প্রতিষ্ঠান। আন্তর্জাতিক কলকাতা বইমেলা প্রাঙ্গণে এবারও তাদের pavilion ready.
Kolkata book fair 2026-এর 5 নম্বর গেট থেকে ভেতরে ঢুকলেই একেবারে ডান দিকে প্রথম প্যাভিলিয়নটাই IEM এর।
বর্তমানে চাকরি যেন এক দুষ্প্রাপ্য বিষয়, কিন্তু এই খরার মাঝেও ইঞ্জিনিয়ারিং কিংবা যে কোনো ম্যানেজমেন্ট কোর্স করা এবং সাফল্য পাওয়ার স্বপ্ন দেখাচ্ছে IEM-UEM।
3 দশক কিংবা তার বেশি সময় ধরে পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রে স্বপ্ন পূরণের আরেক নাম IEM। 3 দশক ধরে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ এবং কেরিয়ার গঠনের দায়িত্ব নিয়েছে এই ইনস্টিটিউশন।
যখন এই রাজ্যে মাত্র প্রথম দুটি ইঞ্জিনিয়ারিং কলেজ তৈরি হয়েছিল, তারপরে তো ক্রমবর্ধমানভাবে বহু কলেজ এখানে সৃষ্টি হয়। এই কলেজটির একটি প্রথম থেকেই একটি সুনাম ছিল, কারণ আমরা জয়েন্ট এন্ট্রান্স মেরিট লিস্টের একেবারে সর্বোচ্চ স্তরের ছেলেমেয়েরা যারা প্রাইভেট কলেজে পড়তে চায় তারা এখানে আসতো এবং এর পঠন পাঠনের যে মান সেটা আমরা কখনো কম্প্রোমাইজ করতাম না। প্রায় 36 বছরের সুনাম, সে সুনাম কিন্তু এখনো অটুট আছে। এই IEM পরবর্তীকালে UEM এর সঙ্গে মার্জ করা, আমরা বলি সাবজামশন হয় 2023 সাল থেকে। আমাদের মূলত ইঞ্জিনিয়ারিং কোর্স, অনেকগুলি কোর্স বা প্রোগ্রাম এখানে অফার করা হয়। তার সঙ্গে রয়েছে ম্যানেজমেন্ট, তার সঙ্গে রয়েছে বিবিএ, বিসিএ। কয়েক বছর ধরে এখানে চলছে যে দুটি কোর্স, সেটা হলো hotel management, law and BBA, LLB অন্যান্য কোর্সগুলো।
এডুকেশনের একটাই মোটো, সেটা হচ্ছে স্টুডেন্টদেরকে সঠিক শিক্ষার পথে শিক্ষার আলো দেখানো। তা সেটাই আমাদের কাজ, আমরা সঠিক শিক্ষার আলো দেখাই। যত বর্তমান টেকনোলজি আছে, যা যা আছে সেগুলো সব আমরা আমাদের স্টুডেন্টদের শেখাই। স্টুডেন্টদেরকে আমরা হাতে কলমে সেই কাজ করাই, যাতে করে স্টুডেন্টরা যেখানে যাক না কেন, আজকে আমাদের স্টুডেন্টরা দেখুন ওরাকল বলুন, গুগল বলুন, যে কোনো বড় বড় মাইক্রোসফট বলুন, যে কোনো বড় বড় অর্গানাইজেশন সারা পৃথিবীর যে কোনো টপ পজিশনে আপনি যদি খোঁজেন, আপনি দেখবেন আমাদের কোনো না কোনো স্টুডেন্টকে পাবেন। আমার মনে হয় সেই শিক্ষা দেওয়াতে আমরা সফল হতে পেরেছি। তাই জন্যই 30 বছর ধরে, যেন আপনি বললেন যে আমরা টেকনোলজিক্যাল ইনস্টিটিউশন যদি বলেন, তার শীর্ষে আমরা রয়েছি। প্রায় 30 বছর হয়ে গেল, 30 বছর ধরে।
দেশের সঙ্গে সঙ্গে বিদেশেও বিভিন্ন নামী সংস্থার নানান বিভাগে খুঁজলেই পাওয়া যাবে IEM-UEM এর প্রাক্তনীদের নাম।
IEM এর কোর্সগুলো সম্বন্ধে জানলাম, তাছাড়াও জানলাম direct foreign internship, direct foreign placement, এছাড়াও 250+ কোম্পানিজ এবং highest number of start up. এছাড়াও রয়েছে আরও অনেক কিছু। তার সাথে উচ্চ শিক্ষা গ্রহণের জন্য উদ্বুদ্ধ করছে স্টুডেন্টদের, সেটা তো আছেই।
আমাদের এখানে বহু ছাত্রছাত্রী দেশে বিদেশে অত্যন্ত সুপ্রতিষ্ঠিত। আমাদের যেগুলো খুব high profile blue chip organisations দেশে এবং বিদেশে, সেখানে আমাদের প্রচুর অ্যালুমিনাই রয়েছেন। তারা এখন যথেষ্ট ভালো জায়গায় পৌঁছেছেন। তারা আসেন বিভিন্ন জায়গা থেকে। আমাদের দেশে এবং বিদেশে বহু অ্যালুমিনি চ্যাপ্টার্স আছে। ছেলেমেয়েরা আসেন এবং আমরা তাদের সাথে মিট করি। এটা একটা অনবদ্য একটা প্রয়াস এবং একটা কন্টিনিউয়াস এই এক্স স্টুডেন্ট এবং প্রেজেন্ট স্টুডেন্টের একটা মেলবন্ধন আমাদের এখানে চলে।
বলতে গেলে স্বপ্ন পূরণের একমাত্র ঠিকানা IEM, এবং তাদের এই মোটো নিয়ে, এই উদ্দেশ্য নিয়ে তারা এগিয়ে যাক, এটাই কাম্য। ক্যামেরা সুরজিতের সঙ্গে পায়েল রায়, calcutta news.